বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অধিকার আদায়ের জন্য ইসলামের নির্দেশনা এবং কিভাবে অধিকার আদায়ের জন্য আন্দোলন করতে হয়। প্রথমেই জেনে নেব অধিকার আদায়ের জন্য ইসলামের নির্দেশনা। আল্লাহ তাআলা মানুষের অধিকারকে নিজের অধিকারের উপরে প্রাধান্য দিয়েছেন। বলা হয়েছে, যদি কেউ মানুষের অধিকার আদায় করে তাহলে সে আল্লাহর অধিকারও আদায় করল। মানুষের উপর যেসব দায়িত্ব রয়েছে তার অন্যতম হচ্ছে মানুষের অধিকার আদায় করা। যদি কোনো মানুষ কারো অধিকার নষ্ট করে তাহলে তাকে কঠিন আযাবের শিকার হতে হবে। এটাই ইসলামের ঘোষণা। ইসলাম মানুষের অধিকারকে অত্যন্ত গুরুত্ব দিয়েছে। এ প্রসঙ্গে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন আল্লাহর দরবারে তওবা করে তখন যদি কারো অধিকার তার দায়িত্বে থাকে, যতক্ষণ না সে তাকে রাজি না করাবে ততক্ষণ তার তওবা আল্লাহর দরবারে কবুল হবে না। ইসলাম অধিকার আদায়ে যথেষ্ট গুরুত্ব দিয়েছে। নিজের অধিকার আদায়ের প্রয়োজনে সব ধরনের বৈধ হালাল পদক্ষেপ নিতে বলা হয়েছে। সমাজে দুর্বল হয়ে কোনো মুসলমান বসবাস করবে এটা ইসলাম পছন্দ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুর্বল মুমিনের চেয়ে সবল মুমিন শ্রেষ্ঠ আর আল্লাহর কাছে বেশি প্রিয়, তবে প্রত্যেকের মধ্যেই কল্যাণ রয়েছে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং ছাব্বিশশো চৌষট্টি। তাই দুনিয়াতে এমনভাবে চলা যাবে না যে জালিম ও প্রভাবশালীরা তার সম্পদ নিয়ে ছিনিমিনি খেলবে, তার হক বা অধিকার নিয়ে টানাটানি করবে। এজন্য নিজের অর্জিত সম্পদের সুরক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে। নিজের অধিকার আগলে রাখতে সব ধরনের চেষ্টা করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, যদি কেউ আমার সম্পদ ছিনিয়ে নিতে উদ্যত হয় তাহলে আমি কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তাকে তোমার সম্পদ নিতে দেবে না। লোকটি বলল, যদি সে আমার সঙ্গে এ নিয়ে মারামারি করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমিও তার সঙ্গে মারামারি করবে। লোকটি বলল, যদি সে আমাকে হত্যা করে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি শহীদ হিসেবে গণ্য হবে। লোকটি বলল, যদি আমি তাকে হত্যা করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে জাহান্নামী। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং দুইশো সাতান্ন। কষ্ট করে উপার্জন করা সম্পদ বিনষ্ট হতে দেওয়া যাবে না। প্রয়োজনে সম্পদের সুরক্ষায় প্রাণপণ লড়াই করে যেতে হবে। হযরত সাঈদ ইবন জাইদ ইবন আমর ইবন নুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিজের ধন সম্পদ রক্ষণাবেক্ষণ করতে গিয়ে মারা গেলে সে শহীদ। পৃথিবীতে বসে একজন মানুষ অন্যজনের প্রতি যে জুলুম, অত্যাচার, নিপীড়ন করছে, অধিকার ক্ষুণ্ণ করছে, সম্পদ ও সম্মানের উপর যে আঘাত করছে, তার বিচার হবে কিয়ামতের দিন। এ বিচারের ধরন সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের প্রতি কোনো অন্যায় করেছে অথবা তার সম্মানহানি করেছে কিংবা অন্যায়ভাবে তার ক্ষতি করেছে, সে যেন যেদিন কোনো টাকা পয়সা কাজে আসবে না সেদিন আসার পূর্বেই আজই, অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায় তার প্রতিকার করে নেয়। কেয়ামতের বিচারে অন্যায়কারীর কোনো নেক আমল থাকলে তা থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাওনা আদায় করা হবে। আর যদি অন্যায়কারীর নেক আমল না থাকে তাহলে ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাপগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। বুখারী শরীফের হাদিস, হাদিস নং চব্বিশশো উনপঞ্চাশ। হাদিসে আরও এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো দরিদ্র অসহায় ব্যক্তিকে? সাহাবায়ে কেরাম বললেন, আমাদের মধ্যে দরিদ্র অসহায় ব্যক্তি সে যার কোনো টাকা পয়সা বা সম্পদ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে সত্যিকারের দরিদ্র অসহায় হলো সেই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম ও যাকাত সহ অনেক ভালো কাজ নিয়ে উপস্থিত হবে, অথচ দুনিয়াতে বসে সে কাউকে গালি দিয়েছে, কারো প্রতি অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছিল, কারো রক্তপাত ঘটিয়েছিল, কাউকে মারধর করেছিল, কারো অধিকার ছিনিয়ে নিয়েছিল। ফলে তার নেক আমলগুলো থেকে নিয়ে তার দ্বারা ক্ষতিগ্রস্ত ব্যক্তির পাওনা আদায় করা হবে। এভাবে যখন তার নেক আমলগুলো শেষ হয়ে যাবে, ক্ষতিগ্রস্তদের দেওয়ার জন্য কিছু থাকবে না, তখন তাদের পাপগুলো তাকে দেওয়া হবে, ফলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর পঁচিশশো একাশি। এবার আমরা জানব অধিকার আদায়ের জন্য কিভাবে আন্দোলন করতে হয়। অধিকার আন্দোলনের নামে অস্থিরতা সৃষ্টি করা ইসলামে সমর্থিত নয়। ইসলাম শান্তির ধর্ম। ইসলামে অশান্তি, বিশৃঙ্খলা, নৈরাজ্য ও জনদুর্ভোগ সৃষ্টি সর্বতোভাবে নিষিদ্ধ। কোনো মানুষকে যেন কখনো সামান্যতম কষ্ট ও দুর্ভোগের মুখে না পড়তে হয়, ইসলাম সেদিকে খেয়াল রেখেছে। রাজনীতি বা আন্দোলনের নামে সহিংসতা, অগ্নিসংযোগ, জনদুর্ভোগ সৃষ্টি করা ইসলামের শিক্ষা নয়। পৃথিবীতে মানুষের একটি মৌলিক অধিকার জীবনের নিরাপত্তা। মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা ইসলামের অন্যতম নির্দেশনা। ইসলাম অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তার আদেশ নিষেধ মেনে চলার মাধ্যমে ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে শান্তি ও নিরাপত্তা অর্জন। ধর্মপ্রাণ মুসলমানের পরিচয় তুলে ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত ও মুখ থেকে অন্য মুসলমান নিরাপদ। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, দুনিয়ায় শান্তি স্থাপনের পর এতে বিপর্যয় ঘটাবে না। সূরা আরাফ আয়াত ছাপ্পান্ন। রাজনৈতিক অনৈক্য ও অস্থিরতার সুযোগে একদল দুষ্কৃতিকারী সুযোগের সদ্ব্যবহার করে। নানা প্রকার জনদুর্ভোগ, নিরাপত্তাহীনতা, নাশকতা, নৃশংসতা ও সন্ত্রাসবাদ ছড়িয়ে চলছে। এতে যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম ব্যাঘাত ঘটছে, তেমনি সামাজিক কর্মকাণ্ডে জননিরাপত্তার ব্যাঘাত ঘটছে।
যেসব বিশৃঙ্খলা সৃষ্টিকারী দুর্বৃত্ত বিভিন্ন স্থানে নানা পর্যায়ে সন্ত্রাস, বোমাবাজি, গুপ্তহত্যা ও প্রকাশ্য দিবালোকে নরহত্যা, অপহরণ, হামলাসহ ধর্মবিরোধী মানবতা বর্জিত ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, বাস্তবিকতই তারা ইসলামের মর্মবাণীর সঙ্গে সম্পর্কহীন। জনগণকে গুলি করে মারা, বোমা মেরে বা যাত্রীবাহী বাসে অগ্নিসংযোগে হত্যা করা, পুড়িয়ে মারা বা প্রাণহানি ঘটানো ইসলামের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। অন্যায়ভাবে কাউকে কষ্ট দেওয়া, দুর্ভোগে ফেলা গুনাহের কাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে উম্মতদের সতর্ক করেছেন। মানুষের চলাচলের রাস্তা সচল ও পরিষ্কার রাখা ইমানের অন্যতম একটি শাখা। রাস্তা বন্ধ করা, রাস্তায় নির্মাণ সামগ্রী বা অন্য কিছু রেখে চলাচলে বাধা সৃষ্টি করা অথবা ময়লা আবর্জনা, ফলের খোসা, উচ্ছিষ্ট খাবার, পানের পিক, দুর্গন্ধ ছড়ানো এমন কোনো জিনিস ফেলাও কোনোভাবে ইমানদারের কাজ নয়। বরং ইমানের দাবি হলো রাস্তা চলাচলের জন্য উন্মুক্ত ও অবারিত রাখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের সত্তরের অধিক শাখা আছে। সর্বোত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলা। মুসলিম শরীফের হাদিস, হাদিস নং একশো বাষট্টি। উপরোক্ত আলোচনা থেকে একথা প্রমাণিত হয় যে মানুষের অধিকার যদি কেউ ছিনিয়ে নেয় তাহলে সেই অধিকার আদায়ের জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে এবং অধিকার যেন ছিনিয়ে কেউ নিয়ে যেতে না পারে সেদিকে লক্ষ্য রেখে সামনের দিকে অগ্রসর হতে হবে। কিন্তু অধিকার আদায়ের জন্য এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না যাতে সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হয়, সাধারণ জনগণের কোনো ধরনের ক্ষতি হয়, সাধারণ জনগণের জীবন চলে যায় বা কষ্ট ভোগ করে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।